ভালো করবেন গো, পাল্লা হাতা থালি ভরা বালতি, টিনের মুগারি, স্টিলের বাস্ক, চাউল থোয়ার ডাম, কড়ার মুখের ঢাকনি, জগ, তারপরে কড়ার মুখের ঢাকনি, তারপরে পাল্লা, তার পাশে হলো বালতি, টিনের মুগারি, স্টিলের বাস্ক, চাউল থোয়া ডাম। হ্যাঁ, এগুলো এগুলো ভালো করি করি ঝা চারটা চাউল পাই, দুই যাবুদি খাই, শরীরের ডাঙ্গি ডুঙ্গি বাইরে গিয়ে খেতে দেই। হ্যাঁ, কালি গেলে এমনকার চ্যাংরা হলো পোষ পাস, জান না সে পোষ পাস পঁয়ত্রিশ পোষা না কম করি, তা আমার তো মানে পোষ পাস করা যাওয়া নয়, আমার কালি মাখাই নাকবে। তা কইলাম তো, বলে যে কামার মূল্যে হয় রে কুত্তে, ছাইও তো গোর পারে, আর সোনার মূল্যে হয় রে জোনাই ভুকুত করি জলে, আর মুংশি মূল্যে হয় রে মুরুখ পৌরে পৌরে ডাকে, আর খত্রী মূল্যে হয় রে উকিল কোর্টে বিচার করে। এটা সত্য যুগের কথা। আর বৈরাগী মূল্যে হয় রে গৌতম ডালত বসি কোতে, আর ঠাটারে মূল্যে হয় রে কলম জোর কলমে নেখে। সেই কালি আমরা কালি কালি ছাড়া নেখে কোনো দিন কলম নেখে না। তবে ওই কয় না, বলে আগে ধরে নাক তারপরে ধরে কান, কিন্তু এটা ধাইন ধাইন পাওয়া নাই। মানে আগে কেমন করে নাক ধরে, মানে চশমা দিয়ে গেলে নাকত বাজে দেয়, তার পাশে কিন্তু কানত দেয়, দেয় না। হ্যাঁ, এখন এটা কিন্তু প্রশ্ন। তো ওই কইছে বলে অডিম্ব পাখিটি অকাটাইলা মাছ, আর শিপে শুদ্ধে ঘোরে কোন গাছ। মানে অডিম্ব পাখি হলো বাদুর, আর ডিম পারে না, আর অকাটাইলা মাছ হলো ইসলা মাছ, ওর কিন্তু কাটা নাই। কোনোদিন কাটা ফেলাইছিলেন? ফেলাই নাই। তবে এখন গাছ শুদ্ধে শিপে শুদ্ধে কোন গাছ ঘোরে? ওই পানা নদী দিয়ে যায়, ঘোরে আর যায়। এই হলো ভাঙতি, এক কথায় তিনটে উত্তর কথা বললেন। তবে যাই কিরা বলে কইছে, বলে আইলেন তো বর খাইলেন তো খাসি, বিয়ে করবেন কোনের মা হোক না মাসি। তো কবাতেও পায় না, বিয়ে আর হয় না। আচ্ছা, যে খাতত ফেলাইলেন মুখ কেন দি। হ্যাঁ, যাক, পোস্ট অফিস হলো উদয়খালি, থানা হলো ফুলঝরি, জেলা হলো গাইবান্ধা, বুঝছেন? তা শ্রী আমার অমলচন্দ্র বর্মন, বুঝছেন? নাম নাম হয়েছে কিন্তু এখন ঠাটাইরে, বুঝছেন?
ভালো করে সেটি পরে রাখি সেটা দেখো।
ঠাটাইরে গিরি করি খাই, নামে এটা কিন্তু ঠাটাইরে ব্যবসা। আর কামার মলে হয় রে কুত্তা ছায়ু দুগর পারে, আর সোনার মলে হয় রে জোনাই ভুকুত করি জলে। আর কামার মলে হয় রে কুত্তা ছায়ু দুগর পারে, আর সোনার মলে হয় রে জোনাই ভুকুত করি জলে। আর মুংশি মলে হয় রে মুরুখ পৌরে পৌরে ডাকে, আর খত্রী মলে হয় রে উকিল কোটে বিচার করে।
আর বোরাগি মলে হয় রে গোদহম ডালত বসি কোতে, আর ঠাটারে মলে হয় রে কলম জোর কলমে নেকে, আর নাফিদ মলে হয় রে কাউয়া তামান বাড়ি ঘোরে, আর খোলবা মলে হয় রে ধরে ঢোবের কাপড় কাটে, আর কুশ মলে হয় রে মেস্তাই পেঁচতে না থাকে, আর কুড়ি মলে হয় রে কোরাহা বিলে ভরে ডাকে, আর ছুকরি মলে হয় রে বান্দর লাফালাফি করে, আর চৌকিদার বলে হয় রে শিয়াল হোয়া হোয়া করে, আর ব্রাহ্মণ বলে হয় রে কুলি টোপলা টানি ধরে, আর হাকিম বলে হয় রে ফেসা ধন্দ থাকি দেখে, আর পাল মলে হয় রে উড়ি মাটি ধোবো করে, আর জালুয়া মলে হয় রে সিলেহা নদীর বাতায় ঘোরে।